নমস্কার, all in one at the rate রিম্পাই আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকের লাইভটাই যে যে জয়েন করছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই সেটা শেয়ার করবেন। আর তার সাথে সাথে মুরগি সংক্রান্ত বিষয়ে কোনো রকম আলোচনা থাকলে অবশ্যই সেটা বলবেন। Free motion fans by Rahman, কেমন আছো দিদি? ভালো আছি ভাই। গাউড আছে এখন। সাইফুল ইসলাম, হ্যাঁ গাউড তো থাকবেই, যা পরিস্থিতি, আবহাওয়ার যা পরিস্থিতি। আপনাদের সকলকে আমার এখানকার আবহাওয়াটা একটু দেখিয়ে নিই। মানে এই আবহাওয়াতে যেমনভাবেই ট্রিটমেন্ট করুন না কেন, আপনার কিডনি প্রবলেম সত্যি কীভাবে যে গার্ড করব জানি না। তো আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, মানে আজ দুদিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে, আর এই একদম ফার্মের গা পর্যন্ত বৃষ্টি, যে পুকুরের যে জল সেটার লেভেল উঠে গেছে। আর শুধুমাত্র এই যে দেখেন একদম ফার্মের কাছ পর্যন্ত জলের যে লেভেল সেটা এসে গেছে। আর তার সাথে সাথে এই সাইডেও যে পুকুরটা আছে সেইটারও সেম কন্ডিশন। মানে ফার্মের গায়ের যে মাটিটা সেটা যত ভালোভাবেই জল নিকাশি ব্যবস্থা রাখি না কেন, ফার্মের মানে গাগুলো একদম টোটালি ড্যাম হয়ে যাচ্ছে। তাহলে এখন এই দশ দিন বয়স থেকে যদি মাটি ভিজতে শুরু করে, সেক্ষেত্রে লিটার তো রাখা সম্ভব হচ্ছে না। আর এই যে চিক্স, তো এই সাইডে আনিনি এখনো পর্যন্ত মুরগিটাকে। ওই সাইডে জায়গাটা ছোট হয়ে গেছে, তবু ওই সাইডে, কারণ এই সাইডে নিয়ে আসলে এই সাইডে যেহেতু দুটো পুকুরের একদম জলের লেভেল পর্যন্ত এসে গেছে। আমি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে দেখছি।
কালই চিক্স আসবে, খুব টেনশন হচ্ছে দিদি। সত্যিই ভাই, এখন যা পরিস্থিতি তাতে করে চিক্স আসলে হান্ড্রেড পারসেন্ট মানে চিক্সের মধ্যে গাউট আসবে, গাউট আসবে, তার সাথে সাথে কিডনির সমস্যা আসবে। শুধু জলটা বেশি করে খাওয়াও। আর জল বেশি খাওয়ানোর জন্য তোমাদেরকে বলছি যে দুপুরের দিকে চিনি জল দাও, তবে অবশ্যই করে সেটা মুরগিটার বয়স চার দিন হতে হবে। জল বেশি খাওয়ানোর জন্য অবশ্যই তোমরা নেফ্রো কেয়ার, নেফ্রোটেক, অ্যালকাসল এই জাতীয় মেডিসিনগুলো ব্যবহার করতে পারো। দিদি তুমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করো প্লিজ। ভাই একটা কথা বলি, একটা সত্যি কথা হলো, সত্যি সত্যি আমার নিজস্ব কোনো মোবাইল নেই। এই যে মোবাইলটা দিয়ে আমি ভিডিও বানাই এটা আমার হাজব্যান্ডের মোবাইল। আর ও যখন বাড়িতে থাকে বা যে টাইমগুলোতে মোবাইলটা বাড়িতে থাকে সেই টাইমগুলোতে আমি ভিডিওগুলো তৈরি করি। দেখবে এক এক টাইম তিন দিন চার দিন গ্যাপ হয়ে যায়, যে সময় আমি ভিডিও দিতে পারি না। তো এটাই হচ্ছে মানে অ্যাকচুয়াল সত্যি কথা। Thank you ভাই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, সরি বলার কিছু নেই, কারণ এটা না জানতেও পারে অনেকে। অনেকে ভাববে হয়তো এতদিন ধরে ভিডিও তৈরি করছে। সত্যি কথা বলতে কি, ভিডিও বানানোর হলে অনেক দিন আগে থাকতে আমি বানাতে পারতাম, কারণ আজকে আমি একদিন দুদিন চাষ করছি না, প্রায় চোদ্দো বছর চাষ করছি। কিন্তু আমি এই ইউটিউব জগৎ বা ফেসবুক এগুলো সত্যিই জানতাম না। আর এখান থেকে কোনো রকম আমাদের এখানে পেপারের দাম ষাট টাকা, I I costing বেড়ে চলেছে। সুতির শাড়ি দিয়ে কি ব্রুডিংয়ে বাচ্চা ছাড়া যাবে? সুতির শাড়ি পেতে যদি পেপার নাও দাও সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আমি তবে একটা কথা বলবো, যখন পেপার ফিডিংটা যেমন আমরা করাই তেমন কি করবে, টায়ার ফিটিং করাবে। মানে প্রত্যেকটা ব্রুডিংয়ে চারটা পাঁচটা করে টায়ার ব্রুডার দিয়ে দেবে। টায়ার ব্রুডার দিয়ে সেগুলোর ওপরে মানে তুমি অল্প পেপার নিয়ে আসবে, অল্প পেপার নিয়ে আসলেই হয়ে যাবে। সেগুলোর ওপর পেপার বিছিয়ে বিছিয়ে ফিডটা দিতে পারো। মানে এমনভাবে ফিডটা দিতে হবে যাতে ফিড ইনটেকটা ভালো করে। এবার মাটিতে যত ফিড ইনটেক করাবে প্রথম দিনটা, অর্থাৎ তুমি যত তোমার যে গ্রাউন্ড লেভেল, সেই গ্রাউন্ড লেভেলের যত ব্রুডিং মানে ব্রুডিংয়ের গ্রাউন্ড লেভেলে যত তুমি ফিড ইনটেক করাতে পারবে তত কিন্তু বাচ্চা ফিডটা ভালো খাবে, আর তাতে ছোট বড় হবার টেন্ডেন্সিটা কম হবে। তো তুমি এক কাজ করতে পারো, তুমি টায়ার ফিডার তৈরি করবে পাঁচটা করে প্রত্যেকটা ব্রুডিংয়ে এবং দিয়ে রাখবে, পুরো ব্রুডিং দেখবে টায়ার ফিডারই ভরে গেছে, আর ফিড ইনটেকটাও খুব ভালো করছে। রাবিউল মোল্লা দিদি চোদ্দো দিন বাচ্চা চিত হয়ে মরছে, দেখো হয় ইকোলাই নইলে কিডনি প্রবলেম। ফার্মিং সলিউশন ভালো আছেন দিদি? হ্যাঁ ভাই ভালো আছি। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রায় দুদিন ধরে একদম টানা বৃষ্টি হচ্ছে, তো একটা মিনিটের জন্য বৃষ্টি থামছে না। তো এই সব দেখে শুনে যাতে মুরগির মধ্যে কিডনির সমস্যা না আসে, আমি নিজেই ফিডটা একটু কম কম দিচ্ছি পাখিকে, যাতে ফিডটা একটু কম খাওয়াতে পারি, কারণ যত ঠান্ডা আবহাওয়া থাকবে ফিড যত বেশি খাবে জল তত কম খাবে। তো যাতে করে ফিডটা কম ইনটেক করে সেটা জন্য ফিডটা একটু টান টান করে দিচ্ছি। দিদি তোমার পোলট্রি ফার্মিংয়ের ইনফরমেশনটা অনেক ভালো লাগে, একদিন অনেক বড় ইউটিউবার হবে। সেরকম ধরনের কোনো কিছু হবো বলে তো মনে হয় না। যাই হোক তুমি বললে সেটাও ভালো লাগলো ভাই। কতদিন হলো তোমার পাখি? আমার মুরগি আজকে নয় দিন হয়ে দশ দিন রানিং। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আসলে ওখানে নেটের প্রবলেম খুব, ওই সাইডটায় নেট একদমই থাকে না, যে কারণে দেখো আমি এক ফিড একটা দিচ্ছি না বললে চলে। তো জাস্ট একটা মুরগি দেখাচ্ছি তোমার দিনে চিক্স।
দেখো এখনো পর্যন্ত পায়ের গেট আপ, বডি ওয়েট সমস্ত কিছুই ঠিক আছে, তবে এবারে যা পরিস্থিতি তাতে কতদিন ঠিক থাকবে বলতে পারবো না, কারণ সত্যি আবহাওয়া আমাদের এখানে প্রচণ্ড খারাপ। আর এই ঝাঁপ, অতিরিক্ত ঝাঁপও মেনটেন্স হচ্ছে, আর এই হাফ ঝাঁপগুলো না দিলে ফার্মের সাইডে সাইডে জলের ঝাপট এসে যাচ্ছে, সেটাও একটা সমস্যা। আর তোমরা ওই যে দূরে দেখতে পাবে, ওই যে আমাদের একটু দূরে দেখতে পাওয়া যাবে, ওখানে হচ্ছে আমার কক মুরগির, ওই যে ব্রাউন কক মুরগির ওয়েদার সত্যি সত্যি খুব খারাপ ভাই, ভীষণ বাজে আবহাওয়া। আপনি লাইভে আসলে আমাদের অনেক হেল্প হয়, thank you ভাই। ফ্যান চালু কতদিন বয়সে আপনি করবেন? এ এই যে লট, এই লটে মনে হয় ফ্যান চালু আর করতে হবে না, মানে এরকম যদি দুদিন ছাড়া বৃষ্টি হতে থাকে। তা অনেকে মনে করে যে যদি আমরা কোম্পানি যারা চাষ করে তাদের ক্ষেত্রে বলি, তাদের ক্ষেত্রে সমস্যা বলতো, ফার্মে চিক্স আসার সাথে সাথে যখনই দুটো চারটে মোর্টালিটি হতে শুরু করে তখনই তাদের মাথায় একটা টেনশন চলে আসে যে আর কোনো রকমভাবে পেমেন্ট হবে না, তো এরপর আমাকে অন্য কিছু একটা সাইড রাস্তা নিতে হবে। তবে আমি সবসময় বলবো যে যার শেষ ভালো তার সব ভালো, তো শেষ পর্যন্ত টিকে থাকতে হবে, শেষ পর্যন্ত ওইভাবে যে তোমার টা দুটো চারটে মোর্টালিটি হচ্ছে বা মুরগিটা রোগ এসেছে তার কারণে তুমি অন্য রাস্তা নিয়ে নেবে, এটা কিন্তু একদমই ঠিক কাজ না। আমার মনে হয় মুরগি অল্প পরিমাণ ফিড যেমন খায়, অল্প পরিমাণ বাড়ে, তাতে করে কস্টিংটা যেমন বিরাট একটা হাই হয় না, তেমনি তুমি যদি মনে করো যে তুমি একদিন মুরগিটাকে ফিড অফ করে দিলে, মানে এরকম তো হয়ে থাকে, একদিন অফ করে দিলে এবং সেই ফিডটাকে তুমি সরিয়ে রাখলে, তো এতে করে তুমি যেমন কোম্পানিতেও বদনাম করবে, তোমার নিজেরও বিরাট একটা প্রফিট হবে না। আমার সাত আটশো মুরগি নিয়ে আমার এক এক সময় এমনও হয় যে আমার এই ফার্মেতে এক এক কোম্পানি হাজার মুরগি দিল, আবার যে এক এক কোম্পানি সাড়ে সাতশো আটশো মুরগি দেয়, কিন্তু আমি দেখেছি আটশো মুরগি নিয়েও যা পেমেন্ট, আর মোটামুটি হাজার মুরগি নিয়েও তাই পেমেন্ট।
বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না, কিন্তু মোটামুটি ডাবল পেমেন্ট আমার প্রত্যেকটা লটেই থাকে। এবার তার জন্য তোমাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং এইটার জন্যে তোমাকে একটা নির্দিষ্ট মানে একটা এফোর্ট দিতে হবে, তার সাথে সাথে ভরসা রাখতে হবে, আস্থা রাখতে হবে। তোমার বাড়ি যাব দিদি, চলে আসো। আসলে আমার বাড়ির কোনো লোকজন জানে না যে আমি এরকম ধরনের ভিডিও তৈরি করি বলে, কারণ আমাদের যেহেতু প্রত্যন্ত পাড়া গ্রামে বাড়ি, সেহেতু এই ধরনের মানে ভিডিও তৈরি করা এটা শুধুমাত্র তোমাদের দাদা ভাই আমাকে উৎসাহ দেওয়ার জন্য মানে প্রফেশনটাই আমি এসেছি, নাহলে বা এই প্রফেশনে যে বিরাট কিছু। হ্যাঁ, তবে একটা আমার মানে ইচ্ছা বলতে পারো, সেটা হলো একশো সাবস্ক্রাইবার পূরণ হওয়া, একটা প্লে বাটন। তো আশা করি এই যা মানে এই মুরগির চ্যানেল থেকে সেটা হওয়া খুব অসম্ভব একটা ডিফিকাল্ট একটা ব্যাপার। সব চাষি ভাইরা খুব সাবধানে সতর্কতার সাথে চাষ করতে হবে। যারা নিজেরা চাষ করছো তাদের ক্ষেত্রে বলি, যে লটগুলোতে এই যে কিডনি ফোলা বা এই লটগুলোতে, এগুলোতে কিন্তু আমার মনে হয় যে যারা নিজেরা চাষ করে তাদের ক্ষেত্রে সত্যিই প্রফিটটা অনেক কম হয়, উল্টে লসটাই বেশি হয়। ফার্মিং সলিউশন বলতে হ্যাঁ সত্যিই ভাই, হাজার মুরগি নিয়ে আমি দেখেছি, হাজার মুরগি নিয়ে বারো চোদ্দো হাজার টাকা পেমেন্ট পেতে না কানতে হয়, আর সেখানেতে সাড়ে সাতশো মুরগি নিয়ে ষোলো হাজার আঠেরো হাজার টাকা পেমেন্ট দেখতে হয় না। তো এটা এটা নিয়ে আমি একদিন ডিটেলসে ভিডিও তোমাদের বানাবো। তো বললে বিশ্বাস করবে না, অনেকে ভাবে যে অনেক মুরগি নিয়ে নিলাম অনেক পেমেন্ট হবে, কিন্তু এটা একদম টোটালি ভুল ধারণা। সেই গাধার খাটালি খাটা ছাড়া কিছুই হয় না। না ভাই, আমি কেন নিজে করি না তার কথা, তার একটা প্রধান কারণ হলো কারণ আমার ছেলে পড়াশোনা করে। আমি যদি হাজার বা আটশো মুরগি নিয়ে একটা ফার্ম পরিচালনা করি, সেক্ষেত্রে আমার অনেকটা একটা মানে হিউজ অ্যামাউন্টের একটা টাকা এখানে ইনভেস্ট করতে হবে। তো যেহেতু আমার ছেলে উচ্চ মাধ্যমিক পড়ছে, সায়েন্স নিয়ে পড়ছে, ভবিষ্যতে তার অনেক অন্য পরিকল্পনা রয়েছে, তো সব কিছু চিন্তা ভাবনা করেই আমাকে এই পদক্ষেপটা নিতে হয়। আমার মনে হয় কোম্পানি থেকে যদি আমি মোটামুটি সারা বছর মিলে যদি আশি নব্বই হাজার। এইবারে কত হলো পেমেন্ট? এইবারে পেমেন্ট আগের বারের লটের থেকেও পেমেন্ট এবারে বেশি হয়েছে।
এবারে মনে হয় যতদূর সম্ভব আঠেরো হাজার সাতশো টাকার মতো পেমেন্ট এসেছে। তোমার পাখি লিফটিং হয়েছিল আটশো কুড়ি পিস। না, ফার্মিং সলিউশনকে বলছি, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি, যারা কোম্পানি চাষ করে তারা অনেক ভালো থাকে। এই কারণেই ভালো থাকে যে ধরো তুমি নিজে চাষ করলে তোমার পুরো টেনশনটা নিজস্ব, মোর্টালিটি হোক বা যাই হোক। কিন্তু যদি যদি আমরা কোম্পানি চাষ করি সেক্ষেত্রে কিন্তু অতটা টেনশনও থাকে না। এই এখন যা অবস্থা তাতে নিয়ে কোম্পানির সঙ্গে চুক্তি করাই ভালো। দিদি আমি একুশশো মুরগিতে এভরি লট কুড়ি হাজারের উপর পেমেন্ট আসে, সময় চল্লিশ হয়, খুব খারাপ হলে তিরিশ হাজার। আমি সাত বছর থেকে করছি। তুমি কি ভাই, মিঠুন ভাই কি করো? আর অর্ণব সামন্ত বলেছে, দিদি আমার প্রত্যেকটা লটেই কক্সি রোগটা আসছে কেন বলতে পারো? আমি কোম্পানির আন্ডারে চাষ করি। দেখো ভাই, প্রথমত হচ্ছে সেকেন্ড ভ্যাকসিন অনেকে করে না, জানো তো, সেকেন্ড ভ্যাকসিন অনেকে করে না। আর ফার্ম যদি ঠিকঠাকভাবে ক্লিনিং না হয়, চুন দিয়ে, আমি জানি না চুন দিয়ে তুমি ভালোভাবে নাতা দাও কি না, তবে চুন দিয়ে একবার ভালোভাবে পুরো ফার্ম চুনকাম করে দিয়ে দেখবে যে তোমার এই যে বারবার কক্সি আসার যে সমস্যা সেটা অনেকটা কম হবে। আর তার সাথে সাথে অবশ্যই করে সেকেন্ড ভ্যাকসিনটা করবে। দিদি এক ঘরে দুটো লট করা যাবে? হ্যাঁ অবশ্যই করা যাবে, কেন করা যাবে না? মানে দুটো লট বলতে তুমি বলতে চাইছো একটা মুরগি দশ দিন আগে নামাবে, একটা দশ দিন পরে নামাবে, এইভাবে তো? অবশ্যই করা যাবে যদি ঠিকঠাকভাবে স্প্রে করো বা ঠিকঠাকভাবে যদি তুমি ফার্মের যে বায়োসিকিউরিটি সেটা মেনটেন করো, অবশ্যই করা যাবে, কিচ্ছু সমস্যা হবে না। আমি বলবো কক্সি রোগ কেন আসে? হ্যাঁ অবশ্যই, আমরা প্রত্যেকটা ফার্মার একে অপরের যেটুকু অভিজ্ঞতা সেটুকু যদি শেয়ার করি, অবশ্যই করে আমাদের যে ফার্ম বিজনেসটা সেটা অনেক দূর এগোবে।
কোম্পানির ডাক্তারও বুঝতে পারছে না, কোম্পানির ডাক্তারও অ্যাকচুয়ালি এই যে বললাম, আমাদের মানে আগে যে সমস্ত কোম্পানি করা হতো, কোম্পানির নাম নেব না, সে সমস্ত কোম্পানির মানে বারো দিনে কোনো রকম ভ্যাকসিন ছিল না। তো ওখানে ভ্যাকসিন করা হতো চোদ্দো দিনের মাথায় একটা ভ্যাকসিন হতো, ফার্স্ট ভ্যাকসিন হতো ছ দিনের মাথায়, আবার একুশ দিনের মাথায় একটা ভ্যাকসিন হতো। তো এই যে ভেঙ্কিস কোম্পানি বারো দিনের মাথায় একটা ভ্যাকসিন করা হয়, তার সাথে সাথে আমাদের আগেতেও মানে কক্সিটা আমি দেখেছি ঠিক দশ বারো দিন বয়স থেকে কক্সিটা মোটামুটি আঠেরো দিনের মধ্যে, এই টাইম বারো দিন থেকে আঠেরো দিনের মধ্যে কক্সিটা এসে যেত। কিন্তু কোম্পানিরই একজন অভিজ্ঞ ডাক্তার বললেন যে এটা কেবলমাত্র তোমার ফার্মে ওই যে বারো দিনে ভ্যাকসিন হয় না, তার সাথে সাথে ফার্মের চুনকাম আমরা কোনো দিনই করিনি, শুকনো চুন ছড়িয়ে দিই। তো শুকনো চুন ছড়ানো এটা কিন্তু ঠিক না, চুন গুলে সবসময় ভালোভাবে যদি চুন ফার্মের মধ্যে চুনকাম করা যায় তাহলে দেখবে এই সমস্যাটা অনেকটা কমবে। তবে আমি এই দুটো লট দেখেছি যে সত্যি সত্যি সমস্যাটা কিন্তু অনেকটা কমেছে। কক্সি কেন হয়? কক্সি তো ধরো মুরগির রক্ত পায়খানা কিসের জন্যে হয়, সেটা তো মুরগির শরীরে কিন্তু রোগ থেকে হয়, কিন্তু তার থেকেও বড় কথা ফার্মের কিন্তু এই রোগটা, কক্সি রোগটা বারবার প্রত্যেকটা লটে আসতে থাকে, কেবলমাত্র ফার্মের ঠিকঠাকভাবে ফার্ম পরিষ্কার ক্লিনিং বলো সব কিছু ঠিকঠাক হয় না বলেই। ভালো রেজাল্ট পাই। কক্সি থাকলে ভালো রেজাল্ট আসবে না। তবে কিছু হোম রেমেডিস আছে যেগুলো কিন্তু অ্যাপ্লাই করলেই কক্সি কিন্তু টোটালি ক্লিয়ার হয়ে যায়। বিশেষত চা পাতার রসটা আমি দেখেছি ভীষণ ভালো কাজ করে। দিদি এখনও কতদিন, যতদিন বৃষ্টি, এই যতদিন আবহাওয়া এরকম বাজে থাকবে, কখনো বৃষ্টি কখনো গরম, এই বর্ষাকাল জুড়েই থাকবে এই কিডনি প্রবলেম। আর একটা লট, এক ফার্মের একটা লট আসে যদি, পরের লটেও আসবে।
সব যদি মারা যায় তো পেমেন্ট হবে কি করে দাদা? সত্যিই তো, আসলে কক্সি রোগে মুরগি সব মারা যায়, কিভাবে মারা যায় জানি না, কিন্তু তুমি ঠিকঠাকভাবে ভাই ট্রিটমেন্ট করো না কক্সির। কক্সি তো ট্রিটমেন্ট করলেই সেরে যাবে। ডুয়াপ্রিমটা দেবে, ডুয়াপ্রিমটা প্রথম থেকে তুমি যদি কোনো রকম আয়ুর্বেদিক মেডিসিন যদি অর্থাৎ গাছ গাছড়া বা এই যে হোম রেমেডিসগুলো যদি না অ্যাপ্লাই করতে চাও, আমি তবে তোমাদেরকে বলবো যে তোমার যে টাইমটা থেকে কক্সি আসছে ঠিক তার আগে তিন চার দিন থেকে, মানে মোটামুটি ভ্যাকসিন করার পর তুমি ডুয়াপ্রিম দিতে শুরু করবে হাজার মুরগির জন্য ছোট বয়সে পঁচাত্তর গ্রাম হিসাবে, এটা যেহেতু পাউডার একটা ডুয়াপ্রিমটা, আর বড় বয়স হলে হাজার মুরগিতে একশো গ্রাম হিসেবে পরপর তিন দিন চার দিন করে মোটামুটি দুবার ডোজ করবে তুমি। একটা হচ্ছে ফার্স্ট ভ্যাকসিনের পর করবে, করতে পারো যদি তোমার আসে ন দশ দিন বয়সে, আর যদি না আসে তাহলে সেকেন্ড ভ্যাকসিনের পর একটা করবে, আবার মোটামুটি বাইশ চব্বিশ দিন হয়ে যাবার পর একটা করবে। লিটার যখন খারাপ হয় লিটারকে চেলে নিয়ে তুষ দিতে হবে, কক্সি আসে মূলত গ্যাস খাওয়ার কারণে। তাহলে ভাই যখন কক্সিটা আসে ন দশ দিন বয়সে, জুলফিকার ভাইকে বলি ন দশ দিন বয়সেও অনেক সময় কক্সি আসে, তাহলে ন দশ দিন বয়সে লিটার কিভাবে খারাপ হয়? লিটার তো খারাপ হয় না ন দশ দিন বয়সে আমাদের। অ্যাকচুয়ালি এটা বিশেষত আমাদের ফার্মের যে ক্লিনিংয়ের ব্যাপারটা সেটা যদি ঠিকঠাকভাবে না হয় তাহলেই কিন্তু বিশেষত এটা হয়। কক্সি একটা লটের রোগ না, এটা বারবার দেখবে একটা ফার্মে কক্সি যদি আসতে থাকে বারবার আসছে। ফার্মটা ভালোভাবে ক্লিনিং করবে, বিশেষত চুনকাম করে নেবে ভালোভাবে, চুনের সাথে তুতে, তার সাথে চুনের সাথে ফরমালিন, ব্লিচিং, নুন, এগুলোকে মিক্স করে ভালোভাবে গোটা ফার্ম যদি চুনকাম করে নেওয়া যায়, এই একই রোগ বারবার ফার্মে আসবে না। কক্সি বড় বয়সে কক্সি আসে লিটার খারাপের কারণে, সেটা তো মানে অ্যাকচুয়ালি গ্যাস খেয়ে আসে, অ্যামোনিয়াটা বেশি পরিমাণে তৈরি হয় লিটারের মধ্যে, তো সেটা আমরা সকলেই জানি। কিন্তু ছোট বয়সে কক্সি মোটামুটি বারো চোদ্দো দিন বয়সে, ন দশ দিন বয়সে অনেক ফার্মে কক্সি আসে, তো তখন সেই কক্সিটা কেন আসে? অর্ণব ভাইকে বলবো তুমি একবার ভালোভাবে ফার্মটা ক্লিনিং করো, ফার্মটা একবার ভালোভাবে ক্লিনিং করো, পুরো ফার্ম ভালোভাবে স্প্রে করো, একদম মুরগি উঠে যাবার পরে ভালোভাবে পুরো ফার্ম স্প্রে করো এবং চুনকামটা ভালোভাবে করো। মানে একদম হাজার মুরগির জন্য যদি তোমার পনেরোশো স্কোয়ার ফিটের ঘর হয়ে থাকে, সেক্ষেত্রে তিরিশ কেজি চুন, তিরিশ কেজি চুন নিয়ে এসে ভালোভাবে ভিজিয়ে রাখবে। তার সাথে তুমি ফরমালিন, তার সাথে নেবে নুন এক কেজি, ফরমালিন দিবে, তার সাথে পাঁচশো এম এল ফরমালিন, নুন এক কেজি দিবে, এক কেজি ব্লিচিং দেবে এবং তার সাথে দিবে কেরোসিন তেল দিবে হাফ লিটার, আর তার সাথে দেবে মোটামুটি একশো গ্রাম তুতে। এগুলোকে ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করে একদম ঝাঁটা দিয়ে ভালোভাবে পুরো ফার্ম, তোমাকে নাতা দিতে হবে না, সেই লটে মাটি দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে লিটারের যে লিটারগুলো সেগুলো ভালোভাবে তুলে নাও, তুলে নিয়ে পুরো ফার্ম ভালোভাবে চেঁচে পরিষ্কার করে দাও। প্রয়োজনে এক ফুট মাটি তুলে ফেলে দাও। এবার দিয়ে তুমি এই যে সলিউশনটা, দ্রবণটা তৈরি করলে, সেই দ্রবণটা দিয়ে ভালোভাবে পুরো ফার্ম লাতা দিয়ে দাও। দেখবে দিয়ে ফার্মটা শুকিয়ে যাবার পর চিক্স নামাও। দেখো এই কক্সির যে সমস্যা সেটা অনেকটা তোমার ফার্ম থেকে চলে যাবে, হয়তো কক্সি আর পরের লটে আসবে না সেভাবে। তো আজকের লাইভটা এই পর্যন্তই। আবার পরের লাইভে তোমাদের সকলের সাথে দেখা হবে। অবশ্যই করে মুরগি সংক্রান্ত বিষয় নিয়ে অনেক আলোচনা হবে। তো সকলেই সুস্থ থাকো, ভালো থাকো।